কে রে, কে দোকানে এসেছিস এখন?
আজ বাড়িতে কেউ নেই, জমিয়ে মদ খাবো।
তুই আজ কি মদ খাবি? কোন মদ? মদের নাম বল।
কাকু আমাকে বাংলা মদ দাও, আমি বাংলা মদেরই ভক্ত, কারণ বাংলা মদ পৃথিবীর নাম্বার ওয়ান মদ।
কি বাংলা মদ পৃথিবীর নাম্বার ওয়ান? আমার বাপের জীবনে শুনিনি বাংলা মদ নাম্বার ওয়ান। তুই কি গেঁয়ো ভূত নাকি রে?
কাকু আমি বাংলা খাই, আমাকে বাংলাই দিন। আর এই মাসের টাকাটা পরের মাসে দিয়ে দিয়ে।
কি রে, তো 400 টাকা বাকি আছে, সে 400 টাকাটা শোধ করিসনি কেন? আর ফের বাংলা মদ বাকিতে চাইছিস? এরও কি দিবে না নাকি?
কাকু তুমি জানো না আমার বন্ধু বিশাল বড় লোক, এক্ষুনি বললে না 1000 টাকা নিয়ে তোমার সামনে উপস্থিত হবে। এই রে আমি ফোন তো আনিনি, তোমাকে নাম্বারটা দিচ্ছি, তুমি ফোন করো।
আচ্ছা নাম্বারটা বল দেখি।
আচ্ছা কাকু নাম্বারটা নাও, 7864018056।
আচ্ছা ফোন করছি। এই তো রিং হচ্ছে, ও ফোন ধরেছে। হ্যালো বলো। হ্যালো, তুমি টুলুর বন্ধু বলছো? ও আমার দোকান থেকে বাংলা মদ কিনেছে, মদের টাকাটা চাইছে, দিলে ভালো হয়, কারণ ও বাকি খেয়ে খেয়ে আমার দোকানটা একদম শূন্য করে দিয়েছে।
কাকু বলুন টাকাটা পাঠিয়ে দিতে।
এই 1000 টাকা পাঠিয়ে দাও, তোমার বন্ধু বললো এইসবে, ফোন পে পাঠিয়ে দাও 1000 টাকা। হ্যাঁ পাঠিয়ে দাও এই নাম্বারটা তাহলে।
কাকু তাহলে একটা বাংলা মদ দিয়ে দাও, এখানে বসে বসে খাই।
দেখ টুলু, মাল খাবি খা, বারণ করবো না, কিন্তু এখানে খাস না, কারণ যেখানে আমাদের বড় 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 ঘরের সম্মানীয় ব্যক্তিরা মাল খায়। তুই মাল খেয়ে তুই মুখ সামলাতে পারবি না, গালাগালি দিবি, তোর মুখের ভাষা খারাপ, তুই চলে যা, গিয়ে বাইরে মাল খা যা।
না না কাকু আমি কোনো গন্ডগোল করবো না, এখানে খেয়ে চুপচাপ আমি চলে যাবো।
এখানে চুপচাপ মাল খাবি, কোনো ঝামেলা করবি না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি মদ দাও। কাকু মদ কি যেন চারিদিকটা ঝিমঝিম করেছে। এই বুড়ো তো ধুতি খুলে গেছে রে, দেখ।
দেখ টুলু, তুই আমাকে বুড়ো বলবি না, উল্টো পাল্টা কথা বলবি না, মদ ওই কারণে তোকে দিতে নি।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেয়ে কি নেশা এই বুড়ো।
দেখ টুলু, মদ ওই কারণে আমি তোকে দেবো না ভেবেছিলাম, তুই বারবার বুড়ো বলতি। দেখ বুড়ো কথাটা একদম বলবি না, এখানে বড় বড় সম্মানীয় ব্যক্তি আছে, সব দেখতেছে আমার দিকে, বুড়ো বলবি না, চলে যা এখান থেকে, চলে যা। উল্টো পাল্টা মাল খেয়ে উল্টো পাল্টা কথা বলতি তুই।
দেখ বুড়ো, তুই আমাকে কাঁদালিস তো, আমার বউ আমাকে এরম ভাবে কাঁদিয়েছিল। আজকেরই আমি এক্ষুনি একটা বাংলা মেয়ের দেখে একটা বিয়ে করব, তুই দেখ।
তুই যা করিস কর, বিয়ে কর, এখান থেকে পালা, চলে যা চলে যা, না তো আমি পুলিশ ডাকবো কিন্তু। উল্টো পাল্টা তুই কথা বলছিস, বুড়ো বুড়ো করছিস বারবার।
ঠিক আছে মেশো, আমি তাহলে চলে যাচ্ছি, তুমি আর কাঁদালে তো ঠিক আছে। না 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 না, বুড়ো বুড়ো বুড়ো।
দেখ টুলু, তুই আমার কাকা কাকা করছিলিস, তোর মুখে আবার মেশো বুড়ো এসব কি কথা আসছে উল্টো পাল্টা। যা এখান থেকে ভাগ, চলে যা।
তাহলে বুড়ো আই মুচু।
মদকে I miss your বদলে মিচু বলছিস, কি উল্টো পাল্টা কথা বলছিস?
টাকলু দাদু, আমি তাহলে আসছি। এ দিওয়ানা মুঝে পহচানো কাহা সে আয়া। আরে আরে আরে, এটা কি দেখছি? আরে সালা, এটা একটা হেভি লাল টুসটুসে একটা মেয়ে আসছে তো।
শুনছো, এখানে পার্কটা কোন দিকে আমাকে একটু বলতে পারো? তাহলে আমি একা গিয়ে ওই পার্কের কাছে যাব।
হ্যালো ফুলটুজি, চলো আমি তোমাকে নিয়ে যাবো, চলো।
চড়িয়ে দাঁত বার করে দেবো, নোংরামি বার করে দেবো। তোর বাড়িতে কি মা বোন বলে কেউ নেই নাকি? তুই আমার সঙ্গে এরম দুর্ব্যবহার করছিস? আমার দাদাকে ফোন করলে তোকে থানায় ভরে দিয়ে আসবে, বুঝতে পারলি? চলে যা এখান থেকে।
আরে ও ফুলটুজি, তুমি তোমার দাদাকে ডাকো, তোমার দাদাকে না আমি ঘোরাবো হাতে করে নিয়ে।
আচ্ছা, আমি এক্ষুনি দাদাকে ফোন করে ডেকে আনছি, তোমার সায়স্তা করে দেবে। এই তো এখানে এই ছেলেটা আমাকে জানো দাদা উল্টো পাল্টা বলেছে, তুমি এর সায়স্তা করে দাও।
কি আমার বোনের সাথে অসভ্যতা? চল তোকে আজকে থানায় নিয়ে যাও।
না দাদা, আমি আর এরকম করবো না, আর কোনোদিন করবো না দাদা, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে দাও, সরি।